এই গরমে যারা AC কিনবো ভাবছো কিন্তু কোন AC কিনবো তোমরা মানে বুঝতে পারছো না, অনেক কনফিউজ আছে, তাদের জন্য এই ভিডিওটি। শুধু AC কিনলে তো হবে না, AC সার্ভিসের জন্য কিন্তু ভালো সার্ভিস ম্যানও দরকার। আর যাদের বিশেষ করে বেলডাঙাতে পারি তাদের জন্য একটা বেস্ট সার্ভিস ম্যানের খোঁজ দেবো এই ভিডিওতে। তো AC সার্ভিসের জন্য আমি কল করে ডেকেছিলাম মিজানুর ভাইকে, আর মিজানুর ভাই দারুণ সার্ভিস করে, সেই কারণে তাকেই ডাকলাম। আর এদের কিন্তু রিপেয়ারিংও করে AC টেসি। আর দেখতে পাচ্ছ কতটা ধুলো হয়েছে, এইরকম ধুলো হলে AC থেকে ঠান্ডা বেরোবে কী করে, সেই কারণে কিন্তু এভরি টাইম তোমরা চেক করবে, আর ধুলো হলে এদের কল করে দেবে। এই ভিডিওটি দেখে তোমাদের যদি সার্ভিস পছন্দ হয় আমাকে ডিএম করবে, এদের নাম্বার তোমাদেরকে প্রোভাইড করে দেবো। আর সত্যি বলতে এদের সার্ভিস একদম দারুণ সার্ভিস। আর কত টাকা নিয়েছে সেটা তোমাদের ভিডিও শেষে দেখাবো। তো ফার্স্টে ওপেনিং চলছে, আর এখানে দেখতে পাচ্ছ এই যে সামনের যে পুরো কেসটা আছে এটাও ওপেনিং করতে হবে, কারণ একদম ভিতর থেকে সার্ভিস হবে। আর সেই কারণে স্ক্রুগুলো খোলা হচ্ছে, চারি সাইডে যে এসির যে স্ক্রু আছে সেই স্ক্রুগুলো ফার্স্টে ওপেনিং করা হয়। আর এখানেও দেখতে পাচ্ছ সবই কিন্তু স্ক্রুর খেলা, কোথায় কি স্ক্রু আছে এরাই ভালো জানে। আর ক্লিপ সিস্টেম, ক্লিপ টানতে গিয়ে ভাই অনেকজন ভেঙে টেঙে দেয়, তো যদি নলেজ না থাকে সেটারই পরিণাম হয় সেটা। সেই কারণে একটা ভালো সার্ভিস ম্যান যদি না তোমরা বুক করো তাহলে কিন্তু একটু চাপের ব্যাপার। তো এদেরকে তোমরা নিশ্চিন্তে তোমরা কল করে বুক করতে পারো। তো দেখতে পাচ্ছ খুবই কিন্তু স্মুথলিভাবেই এরা ওপেনিং করছে কেসটি। আর AC যদি ঠিকঠাক টাইমে সার্ভিস না করো তাহলে কিন্তু এইরকমই ধুলো পড়ে যাবে। তো ধুলো পড়ার কারণেই কিন্তু AC সার্ভিস হয় না। AC সেই রকম সার্ভিস টার্ভিস কিছু নেই, মেন হচ্ছে গিয়ে ধুলোর খেলা। তো দেখতে পাচ্ছ কতগুলো এখানে নোংরা জমে গেছে, এগুলোই পরিষ্কার করা হবে। আর এদের কাছে উন্নত মানের আছে জেড পাম্প, দেখতেই পাচ্ছ জেড পাম্প নিয়ে এসছে। আর এই জেড পাম্প দিয়ে কিন্তু খুবই ভালোভাবে সার্ভিস হয়। তো ফার্স্ট অফ অল এরা জেড পাম্পটা বের করলো। আর এখানে দেখতে পাচ্ছ এদের পুরো এসিটা কভার করার জন্য একটা কভারও নিয়ে এসেছে, কারণ অনেক পানি ছিটে বেডের উপরে পড়ে, তো সেটি তারই সলিউশন নিয়ে এসেছে তারা। দেখতে পাচ্ছ পুরো কিন্তু এটা কভার করে দিল আগে ফার্স্টে, নাহলে কিন্তু একদম পানিতে ঘরে লোড হয়ে যায়, তো সেই কারণেই। আর এখানে কমপ্লিট। আর এখানে জেড পাম্প ফিট করা হচ্ছে। অনেকজন এখন ব্রাশ দিয়েও করে বাড়িতে, ব্রাশ দিয়েও হয়, টুকটাক যদি নোংরা থাকে তোমরা ব্রাশ দিয়েও করে নিতে পারো নিজে নিজে। আর যদি এইরকম নোংরা থাকে তাহলে কিন্তু ভাই জেড পাম্প দিয়ে করতে হবে। আর এখানে এক বালতি পানি আনতে বললো ভাই, সেই কারণে পানি নিয়ে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ খুব দারুণভাবে কিন্তু ফিটিং মিটিং করছে, দেখা যাক কতটা নোংরা বেরোয় এই AC থেকে। আর ফাইনালি অন হয়ে গেল জেড পাম্প, আর এবার সার্ভিস শুরু। এই গরমে খুবই চাপ এদের কাজে, সেই কারণে কিন্তু আগে ফোন করবে এদেরকে। আর ফোন নাম্বার তো বলেই দিলাম, তোমরা ডিএম করবে। ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো, কমেন্টও দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ এখানে জেড পাম্প দিয়ে ওয়াশ চলছে, দারুণ ক্লিন হয় ভাই জেড পাম্প দিয়ে।
আর এরা বেলডাঙ্গাতে তো সার্ভিস করে, প্লাস রেজিনগর, সারগাছি, এইদিকে তোমার বেগুনবাড়ি, এত দূরও পর্যন্ত ওরা সার্ভিস করে। তোমরা জেনে নেবে কত দূর পর্যন্ত সার্ভিস হয় না হয়। আর দেখতে পাচ্ছ কতটা ধুলো বেরোচ্ছে এই দিক দিয়ে, এই জায়গা দেখতে পাচ্ছ জুম করে দেখায় তোমাদেরকে, ওই জায়গা দেখতে পাচ্ছ কত নোংরা। এত নোংরা থাকলে ভাই AC ঠান্ডা হবে কি করে? তো সেই কারণেই সার্ভিসটা ঠিকঠাক করা উচিত। আর এই জায়গা দেখতে পাচ্ছ স্পেশাল গান জেট পাম্প, এটারই খেলা মেন। আর এখানে মোটামুটি ওপরটা কমপ্লিট হয়ে গেল, তো সেই কারণে আবারও খুলে নিচ্ছে এই কভারটি। আগে কিন্তু ভাই কভার টভার ছিল না, AC সার্ভিস করতে গিয়ে ঘর পুরো বারোটা বেজে যেত। আর এখানে ফার্স্টে এই পানি ছিল, আর এই পানি থেকে কেমন পানি হলো AC সার্ভিস করার পর সেটা তোমাদের একবার দেখাই। এই দেখা দেখতে পাচ্ছ কতটা নোংরা, ভীষণ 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 নোংরা টানে এসিতে। মোটামুটি ইনডোরের কাজ কমপ্লিট। আর এসিটা এবার ভালো করে মুছছে, যেসব পানিগুলো সাইড দিয়ে ঝরছিল সেগুলি, আর খুব যত্ন সহকারে ভাইরা সার্ভিস করছে, দেখতে পাচ্ছ। তো তোমাদেরও আশা করি ভালোই সার্ভিস করবে। আর এখানে যে ইনডোরের জিনিসপত্রগুলো ছিল সেইগুলো স্প্রে করে আগে নোংরাগুলো ক্লিয়ার করছে, তারপরে ভাই বললো এগুলো সার্ফ দিয়ে পরিষ্কার করে দেবো, চাপ নিও না। তো ভাইকে দিলাম ওইগুলো, আর সার্ফও নিয়ে দিলাম। আর তারপরে ভাই এখানে ব্রাশ দিয়ে পরিষ্কার করা শুরু করে দিল। আর বিশেষ করে মিজানুর ভাই যদি সার্ভিসে আসে তাহলে ধরো তোমাদের একদম দারুণ সার্ভিস হয়ে যাবে। চেষ্টা করবে, তাকে বলবে ভাই তুমি নিজে এসো, কারণ কাউকে পাঠিও না, কারণ অন্য কাউকে পাঠালে কেমন সার্ভিস হবে সেটার আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না। তো সেই কারণে তোমাদেরকে স্পেশাল টিপ দিয়ে দিলাম, মানে ফোন করলে বলো মিজানুর ভাই, কিংবা ওরা একটা ভাই আছে সেই ভাইকেও তোমরা ডাকতে পারো, ওর ছোট ভাই, সেও কিন্তু খুব ভালো সার্ভিস করে। তো মোটামুটি ইনডোরের জিনিসপত্র সবই ওয়াশ করা কমপ্লিট। আর সেগুলি আবার ঘরে নিয়ে আসলাম, আর ঘরে নিয়ে এসে এগুলি মোছামুছি চলছে। আর এখানে যে নেটটা তোমাদেরকে দেখেছিলাম ফার্স্টে কতটা নোংরা ছিল দেখো, আর এখন একদম পুরো ক্লিন হয়ে গিয়েছে। আর এসিও কিন্তু সেইভাবেই ঠান্ডা করবে ঘর। আর এবার ফিটিং চলছে, পুরোটাই কিন্তু ক্লিপ সিস্টেম, আর কিছু স্ক্রু আছে। তো যারা জানে তাদের কিন্তু কাজে খুবই ইজি ব্যাপার, আর যারা জানে না তাদের কাছে এটা খুবই কঠিন কঠিন ব্যাপার হবে। তো খুব ভালোভাবে কিন্তু ইনডোর সার্ভিস হলো। আর এবার এদেরকে বললাম আউটডোরটাও করতে, তো বললো কোনো চাপ নাই, আউটডোরও হবে একই প্রাইসের মধ্যে। তো ইনডোর মোটামুটি ফিটিংও কমপ্লিট দেখতে পাচ্ছ। আর এবার উপরকার যে এটা আছে কভারটা, এটা লাগিয়ে দিলেই পুরো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এখানে একটা এলইডি আছে, যে স্ক্রিনে যে এলইডি থাকে সেটাও এখানে লাগাবে, লাগানো বাকি আছে, তো সেটাও লাগিয়ে নে। তো মোটামুটি শেষের দিকে একদম দেখতে পাচ্ছ এলইডিটা লাগাচ্ছে। আর ভিতরকার জালিগুলো লাগালে একদম কমপ্লিট হয়ে গেল। আর ফাইনালি ইনডোর সার্ভিস পুরোটাই কমপ্লিট। আর এবার আউটডোরে এসে আউটডোরটাও খোলা হচ্ছে, এখানেও কিন্তু নোংরা জমে। তো এখানে যদি তোমরা একটু স্পেস ফাঁকা রেখে, যেমন আমরা লাগিয়েছি এসএসডি, এরকম যদি ফাঁকা একটু স্পেস করে রাখো তাহলে কিন্তু নোংরা কম ধরে। আর যদি একদম সাইড করে ভিড়ে লাগাও তাহলে কিন্তু এই যে এখানকার নেটগুলি থাকে ওগুলোও কিন্তু খুবই নোংরা হয়। তো আমরা একটু দূরে স্পেস করে লাগিয়েছি, সেই কারণে কিন্তু এখানকে অতটা নোংরা হয়নি, ভেতরে খুলে দেখলাম। আর এই হলো এখানকার মেন বোর্ড, আর এখানে একটা বড় পাখা থাকে। তো এখানে পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে বাইরেকার আউটডোরটি।
সাত মাস থেকে।
হুম, কোনটা বোর্ড?
পাঁচতলা বিল্ডিং।
তো এটা ছিল পুরো একটা AC কিভাবে সার্ভিস করে সেটাই তোমাদেরকে দেখালাম।
আচ্ছা আচ্ছা।
আর এবার কিন্তু ঘরও দারুণ ঠান্ডা হচ্ছে। তো পুরো কমপ্লিট এই সার্ভিস করতে এরা শুধুমাত্র পাঁচশো টাকা নিল, তো খুবই ভালো ব্যাপার এটা একটা। আমি তোমাদেরকে যে AC সাজেশনটা দিচ্ছি সেটা হচ্ছে কি টোটালি সবগুলোই কিন্তু দেড় টনের, আর বিশেষ করে ঘরে দেড় টনে চলে যায়, সেই কারণে দেড় টনের সাজেশনটা দিচ্ছি। তো ফার্স্ট র্যাঙ্কে আমি রেখেছি ডাইকিনকে, সেকেন্ড র্যাঙ্কে রেখেছি আমি ব্লু স্টারকে, থার্ড র্যাঙ্কে রেখেছি আইএফবির নতুন উঠেছে তাদেরও AC খুবই ভালো, আর ফোর্থে রেখেছি ভোল্টাসকে। আর তোমরা যদি খুবই সস্তার মধ্যে AC চাও তো আমি একদম তোমাদেরকে বলে দেবো মার্কুইয়া চলে যাও, ফ্লিপকার্টের নিজস্ব ব্র্যান্ড, কম দামের মধ্যে কিন্তু দারুণ AC বানায়। আর এগুলো তোমরা সবই অনলাইন প্রাইস চেক করতে পারবে। এই ছিল ওভারঅল একটা পুরো এসির কমপ্লিট ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি নতুন হয়ে থাকো পেজটা অবশ্যই ফলো করে রেখো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।